Class 11 semester 1 MCQ নাথ সাহিত্য থেকে। এটা অনুবাদ সাহিত্যেরই একটা অংশ, আমি আলাদা করে করে দিলাম নাথ সাহিত্য বলে। বাংলাদেশে সুপ্রাচীনকালে শিব উপাসক এক যোগী সম্প্রদায়ের অনুষ্ঠিত ধর্ম ছিল নাথ ধর্ম। এটা হচ্ছে এমসিকিউ টাইপের আসবে, আমি শুধু রাইট অপশানগুলোই তোমাদের বলে দিচ্ছি। বাংলাদেশে বৌদ্ধ ধর্ম প্রভাব স্তিমিত হয়ে এলে তার সঙ্গে শৈব ধর্মের মিশ্রণে নাথ ধর্মের উৎপত্তি হয়। নাথ সাহিত্যের দুটি ভাগ, প্রথমটি শিষ্য গোরক্ষনাথ কীভাবে গুরু মীননাথকে উদ্ধার করলেন, অর্থাৎ যোগী করে তোলেন, তার কাহিনী, এবং দ্বিতীয়টি রানী ময়নামতি ও তার পুত্র গোবিন্দচন্দ্রের কাহিনী বর্ণিত হয়েছে। ইহা ময়নামতির গান নামে পরিচিত। গোরক্ষ বিজয় ও ময়নামতির গান পরে মারাঠি, গুজরাটি, পাঞ্জাবি ও উড়িয়া ভাষায় অনুদিত হয়। গোরক্ষ বিজয়ের কয়েকজন সুপ্রাচীন কবি হলেন ভীমসেন রায়, শ্যামদাস সেন, শেখ ফয়জুল্লাহ প্রমুখ। ময়নামতির গানের উল্লেখযোগ্য কবি হলেন দুর্লভ মল্লিক, ভবানী দাস, শুকুর মাহমুদ প্রমুখ। নাথ সাহিত্যের অন্যতম শাখা গোরক্ষ বিজয়ের অপর নাম হল মীনচেতন। গোরক্ষ বিজয়ের প্রাচীনতম কবি ভীমসেন রায়। ময়নামতির গানের পুঁথি আবিষ্কৃত হয় রংপুর থেকে। ময়নামতির গানের পুঁথির আবিষ্কারক হলেন গ্রিয়ারসন সাহেব। নাথ সাহিত্যের সঙ্গে কোন ধারার সাহিত্যের মিল রয়েছে? চর্যাপদের মিল রয়েছে। পূর্ববঙ্গের নাথ সাহিত্য কোথায় প্রচলিত? রংপুরে। নাথ সাধকদের মূল লক্ষ্য কী ছিল? মহাজ্ঞান। তো এটা হলো একটা ছোট্ট ভিডিও করে দিলাম নাথ সাহিত্য থেকে। এটা ক্লাস 11-এর নতুন সংশোধিত সিলেবাসের অংশ। এখান থেকে সবই এমসিকিউ আসবে, সেমিস্টার 1-এর পাঠ্য। তোমাদের সুবিধার্থে আমি অনুবাদ সাহিত্য থেকে এটা আলাদা করে করলাম ছোট করে ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, একটু শেয়ার করো এবং ধারাপাতকে সাবস্ক্রাইব করো।